100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই টিপসটা ফলো করলে কিন্তু তোমাদের cake কখনো বেক হয়ে যাওয়ার পর বসে যাবে না। আর কেকের মধ্যে এত ছোট ছোট জালি তৈরি হবে সেটা কিন্তু সম্পূর্ণ বেকারি স্টাইলে। আর এক একটা কেকের হাইট তোমরা এখানে দেখে বুঝতে পারছো কতটাই এসছে। কেকটা এতটাই নরম হবে হাতের সাহায্যে চেপে প্রেস করে দিলেও কেকটা আগের টেক্সচারে সম্পূর্ণ চলে আসবে। তিনটে ডিমের সাহায্যে আজকে রেডি করে নেব 1 কেজি birthday cake এর স্পঞ্জ। তো স্পঞ্জটা বানানোর জন্য প্রথমে লাগবে শুকনো উপকরণ। তো চালনির মধ্যে দিয়ে দেবো 70 গ্রামের মতো ময়দা, তার সাথে অ্যাড করে দেবো ডার্ক কোকো পাউডার 20 গ্রাম। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো বেকিং পাউডার 6 গ্রাম, তার সাথে দিয়ে দেবো 6 গ্রাম ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু birthday cake এর স্পঞ্জটা খুব সুন্দর গন্ধ আসবে আর সম্পূর্ণ ডিমের গন্ধটাও চলে যাবে। এরপর শুকনো উপকরণ চেলে নিলাম, আর চাইলে তোমরা এর মধ্যে এক চুটকি লবণও ব্যবহার করতে পারো। এরপর একটা বড় বাটির মধ্যে এখানে 3টে ডিম নিয়েছি। ডিমের মধ্যে অ্যাড করে দেবো 5 ড্রপের মতো ভিনিগার। ভিনিগারের বদলে তোমরা ক্রিম অফ টাটার ব্যবহার করতে পারো। আর আমার এখানে ভিনিগারটা একটু সামান্য বেশি পরিমাণে পড়ে গেছে, তো তোমরা যখনই ব্যবহার করবে 5 ড্রপের মতো। তারপর দিয়ে দেবো chocolate aroma half TSP, vanilla essence half TSP, chocolate essence ব্যবহার করব 1/4 TSP, milk essence half TSP। তো এই সমস্ত এসেন্স আগে ডিমের মধ্যে অ্যাড করে দেবো। তারপর ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু সামান্য 30 সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো চিনি। তো যখনই birthday cake এর স্পঞ্জ তৈরি করবে তখন কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে গুঁড়ো চিনিটা ব্যবহার করা, তাহলে ডিমের ফোমের মধ্যে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্টও হয়ে যায় আর ফোমটা কিন্তু ওভারবিটও হয় না। তো এখানে নিয়েছি 80 গ্রামের মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা অ্যাড করার পর ইলেকট্রিক বিটার স্পিড হাই করে দেবো, দিয়ে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে আর এখানে ফোমটা কালার চেঞ্জ হয়ে অনেকটা দ্বিগুণ আকারে ফুলে উঠবে আর ফ্লাফি ভাবও চলে আসবে। এরপর এর মধ্যে ব্যবহার করব কেক জেল। এখানে আমি টাওয়ার কোম্পানি কেক জেল ব্যবহার করব 6 গ্রামের মতো। তো এর থেকে বেশি তোমরা কেক জেল কিন্তু ব্যবহার করবে না, তাহলে সেই কেকের স্পঞ্জটা সম্পূর্ণ কিন্তু পাউরুটি যেরকম খেতে লাগে সেরকম সফট টেক্সচারে চলে আসবে। আর কেক জেলটা দেওয়ার সাথে সাথে এর মধ্যে 1 টেবিল চামচের মতো ঠান্ডা জল অ্যাড করেছি। কেক জেল কিন্তু ফ্লাফিনেস আনার জন্য ঠান্ডা জলটা প্রচুর প্রয়োজন। তো এখানে বিট করে নিয়েছি 5 মিনিটের মতো। ততক্ষণে কেক জেল দেওয়ার পর ডিমের ফোমের টেক্সচারটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে আর এর টেক্সচারটা ঠিক সফট পিকের মতো হয়েছে যখন আমরা ক্রিম বিট করি। পর চেলে রাখা শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ইলেকট্রিক বিটারের কাঁটাটা না চালিয়ে প্রথমে একটু শুকনো উপকরণ আর লিকুইড উপকরণটা মিক্স করে নেবো, নাহলে যদি এরপর ইলেকট্রিক বিটারটা চালিয়ে নিয়ে একদম লো স্পিডে বিট করে নেব। যদি তোমরা বিটার না চালাতে চাও তাহলে হ্যান্ড উইস্কারের সাহায্যে আস্তে আস্তে শুকনো অ্যান্ড লিকুইড উপকরণগুলো মিক্স করে নিতে পারো। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমরা দেখে বুঝতে পারছো অনেকটাই গাঢ়। তো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে মিশ্রণটা মিক্সডে অনেকটা সুবিধাও হয়, যেরকম বেকারিতে করে থাকে। তো এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম 50 গ্রামের মতো রিফাইন তেল। রিফাইন তেলটা অবশ্যই ব্যবহার করবে, কোনো কিছু গন্ধযুক্ত তেল ব্যবহার করবে না। তো তেল দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেবো যতক্ষণ না তেল ব্যাটারের মধ্যে মিক্সড হয়ে যায়। আর এই সময় ব্যাটারের টেক্সচারটা কিন্তু একদম শাইনিং হবে আর ফ্লাফি টেক্সচারও থাকবে।
কেকের ব্যাটারগুলো
ঢেলে নেবো 6 ইঞ্চি cake টিনে। তো এখানে নিয়েছি দুটো 6 ইঞ্চি cake টিন আর 3টে ডিম দিয়ে যদি birthday cake এর স্পঞ্জ মেজারমেন্ট করা হয় ব্যাটারের ওয়েট এখানে দাঁড়াবে 330 গ্রামের মতো। তো টোটাল যতটা ব্যাটার রেডি হয়েছে প্রতিটা টিনে ঢেলে নেব, নিয়ে কেকগুলো বেক করে নেব প্রিহিট করা ওটিজিতে 160 ডিগ্রি টেম্পারেচারে 25 মিনিটের জন্য। তো এখানে বেকিং করা পার্টটা কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, তার জন্য সরি। তো কেকগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এরপর চলো ওয়েট করে নিই। দুটো কেকের ওয়েট হয়েছে 280 গ্রামের মতো। এরপর কেকগুলো মাঝখান থেকে কেটে নেব, মানে প্রতিটা cake আমি দুটো করে রাখছি। তোমরা যদি মাঝখান থেকে 3টে লেয়ারে কাটতে চাও তাহলে কোনো অসুবিধা নেই, এক একটা cake থেকে কিন্তু 1 পাউন্ড 1 পাউন্ড ওজনের cake এখানে রেডি হয়ে যাবে। আর কেকগুলো কেটে নেওয়ার পর ভেতরে টেক্সচারটা তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর সফট এসছে, আর ভেতরে কিন্তু খুব সুন্দর ছোট ছোট একটা জালি তৈরি হয়েছে। তো একদম পারফেক্ট বেকারি স্টাইলে birthday cake এর স্পঞ্জ রেডি করার জন্য অবশ্যই কিন্তু এইভাবে রেডি করবে। কেকের স্পঞ্জগুলো রেডি হয়ে গেছে। এরপরে চলো কেকের ইনসাইড ফিলিং করব। তো তার জন্য এখানে নিয়েছি 200 গ্রামের মতো ক্রিম, আর তার সাথে দিয়ে দেবো চকলেট গানাশ 150 গ্রামের মতো। তো এখানে আমি 120 গ্রামের মতো নিয়েছি ডার্ক চকলেট, তার সাথে 30 গ্রামের মতো জল দিয়ে চকলেট গানাশটা রেডি করে নিয়েছিলাম। আর কি করে জল দিয়ে চকলেট গানাশ রেডি করতে হয় সেটা কিন্তু আমি লাইভে এসে তোমাদের কাছে শেয়ার করেছি। এরপর কেকের প্রতিটা লেয়ার রাখবো, অল্প করে জল দিয়ে সোক করে নেবো। আজকে নর্মাল জল দিয়ে সোক করছি, তোমরা চাইলে কিন্তু সুগার ওয়াটার দিয়ে সোক করে নিতে পারো। প্রথম লেয়ার সোক করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেবো চকলেট ক্রিম। প্যালেট নাইফের সাহায্যে উপরে ক্রিমটা ছড়িয়ে দেবো। তারপর এই ক্রিমের উপরে দিয়ে দেবো 1 চামচ করে চকলেট গানাশ। তো chocolate cake তোমরা যখনই রেডি করবে এইভাবে যদি ক্রিমের মধ্যে আরও 1 চামচ করে চকলেট গানাশ প্রতিটা লেয়ারে দেওয়া হয় তাহলে সেই কেকগুলো খেতে কিন্তু খুব টেস্টি লাগে। এইভাবে কেকের প্রতিটা লেয়ার করে নেব। তো সেকেন্ড লেয়ারটা আমি তোমাদের কাছে দেখাইনি, এরপরে দিয়ে দিলাম কেকের থার্ড লেয়ার। চাইলে কিন্তু তোমরা প্রতিটা লেয়ারের মধ্যে ডার্ক চকলেট গ্রেট করে দিতে পারো বা ডার্ক চকো চিপস এখানে অ্যাড করতে পারো। 1 KG loaded chocolate cake ready করার জন্য এখানে মোটামুটি 15 গ্রামের মতো ডার্ক চকো চিপস কিংবা ডার্ক চকলেট গ্রেট করে দিলে কিন্তু এনাফ, সেক্ষেত্রে কেকের টেস্টটা আরও বেটার আসে। এরপর রাখবো কেকের একদম লাস্ট লেয়ার। লাস্ট লেয়ার রেখে কেকটাকে সোক করে নেব। তারপরে যে চকলেট ক্রিম রেডি করা আছে সেটার সাহায্যে কেকটাকে পুরো ক্রাম কোটিং করে নেব। এরপর এই টিপসটা অবশ্যই ফলো করবে, যাদের একদম শার্প এজের ফিনিশিং আসে না তারা কিন্তু ক্রাম কোটিংয়ের সময় ক্রাম কোটিংটা খুব সুন্দরভাবে করবে, তাহলে কেকের যে একটু বেরিয়ে থাকে একটু কম বেরিয়ে থাকে সেই পার্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং চলে আসবে। তো ক্রাম কোটিংটা ঠিকঠাকভাবে করলে কিন্তু কেকের শার্প এজের ফিনিশিংটাও খুব ভালো আসে, আর শার্প এজের ফিনিশিং দেওয়ার জন্য ক্রিমের পরিমাণটাও অনেকটা কম লাগে।
এখন এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। cake ক্রাম কোটিংয়ের পর মিনিমাম 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে একদম চিল করে নিতে হবে। এখন যেহেতু আমাদের ওয়েদারটাও চেঞ্জ হয়ে গেছে, তার জন্য কেকের ক্রিম যতটা ঠান্ডা হবে কেকের ফাইনাল আইসিংয়ের ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। আর হাতে যদি খুব কম সময় লাগে তাহলে ক্রাম কোটিং করার পর তোমরা কিন্তু 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে কেকটাকে ঠান্ডা করে নিতে পারো। এরপর চলো তৈরি করে নিই পার্পেল কালার। তো পার্পেল কালারটা একটু সামান্য পিঙ্কিশ কালার, মানে এটা যে কেকটা তৈরি করছি এটা কিন্তু BTS যে কালারটা থাকে সেই কালারটা, কিন্তু সেই কালারটা একটু ডিপ ফর্মে থাকে। তো এখানে কাস্টমারের রিকোয়েস্ট কালারটা সম্পূর্ণ লাইট হবে, খুব ডিপ হবে না। তো এখানে অল্প অল্প করে 2 ড্রপ 3 ড্রপ করে আমরা দিচ্ছি পার্পেল কালার, তার সাথে সামান্য 2 ড্রপ করে পিঙ্ক কালার অ্যাড করছি। তো লাইট শেডের ক্রিম এখানে রেডি হয়ে গেছে। এরপর চলো কেকের ফাইনাল আইসিং করব। ফাইনাল আইসিংয়ের জন্য ক্রিমটা তোমরা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিতে পারো, বা এইভাবে কেকের উপর পোর্শানে যতটা পরিমাণে ক্রিম লাগবে দেওয়ার পর প্যালেট নাইফের সাহায্যে প্রথম টপ সারফেসটা একটু টেনে টেনে সমান করে নিলে দেখবে পুরো কেকের সাইডে ক্রিমটা কিন্তু ছড়িয়ে গেছে। এরপর কেকের সাইড পোর্শনে যে ক্রিমটা আছে সেটা অল্প অল্প করে ক্রিম নেব আর কেকের গায়ে লাগিয়ে দেবো। আর ফাইনাল আইসিংয়ের যে ক্রিমটা থাকবে সেটা কিন্তু একদম মাখন টেক্সচারে সফট হতে হবে। তো ক্রিমের টেক্সচারটা দেখেই তোমরা বুঝতে পারছো ক্রিমের মধ্যে কোনো হার্ড পিক কিন্তু এখানে নেই। আর ক্রিম যদি ওভারবিটও হয়ে যায় তোমরা কিন্তু ক্রিমের মধ্যে সামান্য একটু চিল্ড ক্রিম নয়তো জল মিক্সড করে একটু ভালো করে স্প্যাচুলার সাহায্যে ফেটিয়ে নিলেই কিন্তু ক্রিম একদম মাখন টেক্সচারে চলে আসবে। আর ফাইনাল আইসিংয়ের ক্রিমটা যদি পাইপিং ব্যাগের মধ্যে ভরে করা হয় তাহলে পাইপিং ব্যাগের মধ্যে একেবারে বেশি ক্রিম কিন্তু ফিল করবে না, কারণ হাতের গরমে ক্রিমটা অনেকটা মেল্ট হয়ে যাবে। তো অল্প অল্প করে ক্রিম ফিল করব আর কেকের গায়ে ছড়িয়ে নেব, তাহলে কেকের ক্রিমটাও মেল্ট হলো না, কাজটাও কিন্তু অনেকটা সুবিধা হয়ে গেল। আর অবশ্যই ক্রাম কোটিংয়ের পর কেকটাকে একদম চিল করে নেবে 30 মিনিটের মতো। এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, বাইরে হালকা হালকা গরম পড়তে শুরু করে গেছে, কেকের ক্রিমের কাজে কিন্তু অনেকটাই অসুবিধা চলে আসে। তো দেখো কথা বলতে বলতে কেকের উপরে টপ পোর্শনটা শার্প এজের ফিনিশিং দেবো। তো অবশ্যই কিন্তু হাতের পাশে একটা ভিজে কাপড় রাখবে। তো কেকের প্যালেট নাইফেরটা কী করব, বাইরের দিক থেকে ভেতরের দিকে টানবো, এইভাবে আস্তে আস্তে টানতে টানতে একটা সময় দেখবে কেকের এখানে ফিনিশিং চলে আসবে। আর এখানে কেকের বোর্ডটা আমি চেঞ্জ করে নিচ্ছি, এখানে নিচ্ছি 8 8-এর স্কোয়ার বোর্ড 10 10-এর বোর্ড থেকে। এই বোর্ডে তুলে নেওয়ার পর দেখবে কেকের সাইড পোর্শনে একটু আনফিনিশ হয়ে যায়, ক্রিম কোথাও একটু উঁচু নিচু হয়ে থাকে, তার জন্য একটা স্ক্রেপারের সাহায্যে 1 থেকে 2 রাউন্ড ঘুরিয়ে নিলেই কিন্তু কেকের নিচের পোর্শনটা খুব সুন্দর করে ফিনিশিং চলে আসে। এরপর প্যালেট নাইফের সাহায্যে কেকের টপ পোর্শনে একটা সার্কেল ডিজাইন দেবো। তো একদম মাঝখানে পয়েন্ট করে নিয়েই তোমরা টার্ন টেবিলটা ঘোরাতে থাকবে, আর এখানে কিন্তু হাত ঘোরানোর কোনো দরকার নেই। এরপর চলো কেকের সাইডে ওয়েব ডিজাইন দেবো। তো স্ক্রেপারের সাহায্যে একদম নিচ থেকে ধরে আস্তে আস্তে ওপরের দিকে হাতটা একটু উঁচু নিচু করব, আর অন্য হাত দিয়ে টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে একটা উপরের দিকে এনে ছেড়ে দেবো।
এরপর সেম কালারের ক্রিমের সাহায্যে
কেকের সাইডে পার্ল বর্ডার রেডি করে নেব।
আর কেকের যে ওয়েবটা তৈরি হয়েছে সেখানে একটু বড় হোয়াইট সুগার বল আর ছোট, আর তার সাথে গোল্ডেন। তো এইভাবে প্রতিটা ওয়েবের একটু উঁচুর দিকে দেবো, একটু নিচের দিকে দেবো, দিলে কিন্তু কেকটা দেখতে সুন্দর লাগে। আর এই কেকের যে পিকটা পাঠিয়েছিল তার গায়ে কিছু বাটারফ্লাই ছিল, বাটারফ্লাইটা আমাকে দিতে বারণ করেছিল। তো এখানে গোল্ডেন অ্যান্ড হোয়াইটের কিছু সুগার বল ছড়িয়ে দিয়েছি। আর এটা নিয়েছি BTS। এই ফটোর পেছনে দুটো টুথপিক সেলোটেপের সাহায্যে লাগিয়ে কেকের উপরে লাগিয়ে দেবো। তো আর এই কেকের প্রাইস রেখেছিলাম 530 টাকা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেকটার প্রাইস ঠিক ছিল কি কম ছিল। তো চলো টপারটা কেকের উপরে লাগিয়ে ফাইনাল লুকটা কেমন এসছে তোমরা দেখে নাও। আর কাস্টমারকে যখন কেকটা আমি ডেলিভারি করব এই টপারটা বক্সের উপরে লাগিয়ে দেবো, ওরা নিজেরাই কেকের উপরে তখন লাগিয়ে নেবে। এইটাই হলো কেকের ফাইনাল লুক। এরপর চলো cake ওয়েট করে নেবো, কেকের ওয়েটটা কত হয়েছে। তো এখানে 922 গ্রামের মতো কেকের ওয়েট এসছে, মানে এখানে 80 গ্রামের মতো কেকের ওয়েটটা কম আছে 1 কেজি হতে। আর এরপর কেকটাকে 8 8-এর একটা বক্সের মধ্যে প্যাক করে নিচ্ছি। বক্সের গায়ে লাগিয়ে দেবো ছুরি, টপার, আর যে BTS থিমের স্টিকারটা আছে সেটা লাগিয়ে দেবো। তো এইভাবে 1 কেজি একটা কেকের ডেকোরেশান পুরো রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম। I hope আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন পর্বে।